তো হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুক্তি চাই, নাজাত চাই দুনিয়া আখেরাতে, যেহেতু উল্লেখ করেন নাই দুনিয়ার না আখেরাতের, অতএব উভয় জগতের প্রশ্ন এবং উত্তরও উভয় জগতের।
ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আখিরাতে, দুনিয়ার না আখিরাতে, উত্তর উভয় জগতে
আমি বাঁচতে চাই, শান্তি চাই, মুক্তি চাই,
মুক্তি চাই,
কিসের মধ্যে মুক্তি, কিসের মধ্যে পরিত্রাণ একটু বলে দেবেন?
মধ্যে পরিত্রাণ একটু বলে দেবেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আখিরাতের সমস্ত বালা মুসিবত থেকে মুক্তির যে পথ বলে দিলেন, যে তুমি বেঁচে যাবা, বেঁচে যাবা, বেঁচে যাবা মাত্র তিনটা কাজ করলে।
আলাইহি ওয়াসাল্লাম পথ বলে দিলেন, কাজ করলে কয়টা কাজ?
কয়টা কাজ? তিনটা কাজ করলে তুমি দুনিয়া এবং আখিরাতে বিপদ আপদ থেকে বেঁচে যাবা।
বিপদ আপদ থেকে বেঁচে যাবে।
নাম্বার এক, আমসিক আলাইকা লিসানাক, তোমার জবানকে, তোমার মুখকে সংযত করো। জবানকে যদি মানুষ সংযত না করে, নিয়ন্ত্রণ না করে, সদ্ব্যবহার না করে, আর জবানের মুখের জীবের অপব্যবহার করে, তাহলে সে দুনিয়াতেও পেরেশানির মুখোমুখি হয়, আখেরাতেও পেরেশানির মুখোমুখি হবে। আর যদি সদ্ব্যবহার করে, জবানকে কন্ট্রোল করে, তাহলে দুনিয়াতেও সে শান্তি পাবে, আখেরাতেও সে শান্তি পাবে।
সে শান্তি পাবে।
জবানের অপব্যবহার, দুর্ব্যবহার এবং জবানের সঠিক ব্যবহার না করলে,
না করলে,
জবানের অপব্যবহার করলে, সঠিক ব্যবহার না করলে, জবানের হেফাজত না করলে, নিয়ন্ত্রণ না করলে দুনিয়াতে যে বিপদে পড়ে, এটার নজিরের জন্য পুরাণ কাহিনীর দরকার নাই, নগদ পাঁচ তারিখই যথেষ্ট।
ব্যবহার করলে, ব্যবহার না করলে, নিয়ন্ত্রণ না করলে বিপদে পড়ে, পাঁচ তারিখই যথেষ্ট।
আমি মাঝে মাঝে চিন্তা করি, আমরা কিসের আলোচক আর আমরা বক্তা। কত পাওয়ারফুল বক্তি উনি, ওনার কাছ থেকে সবাই বক্তব্য শেখা উচিত।
ভক্তি উনি, শেখা উচিত।
কি জবরদস্ত আলোচনা করেন না, এক বয়ানে গদি শেষ, আরেক বয়ানে বাড়ি শেষ।
আলোচনা করেন না, বয়ানে বাড়ি শেষ,
পাওয়ারফুল বয়ান,
পাওয়ারফুল বয়ান,
বুঝাইতে পারি নাই মনে হয়।
বুঝতে পারি নাই মনে হয়।
এখনো যদি বুঝে যে না, জবান বন্ধ রাখা দরকার কিছু কিছু সময়, জবান হেফাজত করা দরকার, কিছু সময় চুপ মেরে জিম মেরে বইয়ে থাকা লাগে, কথা কইতে নাই, সময়ে সুযোগ দেয়।
কিছু কিছু সময় কথা কইতে নাই, সুযোগ দেয়,
বাচ্চা গেছি গা, পেটিকোটার সবকিছু খুললে রেখে দেয় নাই, ওগুলি লইয়া আইবার দিছে।
রেখে দেয় নাই,
আল্লাহর শুকর আদায় করি, বাঙালি জাতির শুকরিয়া আদায় করি যা তোমরা আমাকে কাপড় চোপড় সহকারে আসার জন্য সুযোগ করে দিয়েছো, আমাকে যে ও হো হো করো নাই, এটা শুকরিয়া আদায় করা দরকার। চুপচাপ বয়ে থাকা দরকার, কথা কওয়া দরকার নাই, চুপ মেরে থাক, চুপ করে থাকবার পারে না, খালি বগর বগর করবো, এক একবারে কয় আর একটা করে ঘটায়।
চুপ মেরে থাক, খালি বগর বগর করবো, একটা করে ঘটায়।
বুঝেন নাই মনে হয়? আরে পনেরো বছরের তখ্ত তাওস চলে গেছে এক বাক্যে, রাজাকারের বাচ্চার নাতিপুতিরা মেধাবী, বাস এই একটাই তো কন্যা গেল লিগা এক বাণীতে গতি শেষ।
পানিতে গতি শেষ।
আর আরেক ভাষণ মারলো, ছাত্র জনতাকে জাগায় দিবে, ছাত্র জনতা জাগছে তো ঠিকই,
আরেক ভাষণ মারলো, জাগছে তো ঠিকই,
বাড়ি শেষ।
বাড়ি শেষ।
চুপ করে থাকলে বেঁচে যাবে, আর যদি চুপ না করে থাকে আবার হে করে, তো আল্লাহ জানে পরের বয়ানে কি শেষ হয়,
আল্লাহ জানে বয়ানে কি শেষ হয়,
আল্লাহ জানে পরের বয়ানে কি শেষ হবে।
আল্লাহ জানে বয়ানে কি শেষ হবে।
এই জন্য জবানের হেফাজত না করলে, জবান নিয়ন্ত্রণ না করলে দুনিয়াতে যে মানুষ মুসিবতে পড়ে, এটা কি বলে দেওয়ার দরকার আছে না এটা পরিষ্কার?
না করলে মুসিবতে পড়ে, এটা পরিষ্কার।
এটা শুধু
এটা শুধু
ওনার জন্য নাকি আমাদের সবার জন্য? মেরে মোহতারাম দোস্ত,
দোস্ত,
ঠিক তেমনি ভাবে জবানের হেফাজত না করলে দুনিয়ার সাথে সাথে আখিরাতও বরবাদ হয়ে যায়।
তেমনি ভাবে
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন নারীর আলোচনা করা হলো, মহান নারী, মহিয়সী নারী, এত আবেদা, এত জাহেদা, এত দান সদকাকারী। যুকিরাত ইমরাতুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাসরাতি সালাতিহা ওয়া কাসরাতি সিয়ামিহা ওয়া কাসরাতি সাদাকাতিহা। এক মহিলার আলোচনা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়ে, সারা দিন রাত নফল পড়তে থাকে, রমজানেরটি রোজা তো রাখেই, সারা বছরই প্রায় নফল রোজা রাখে, আর দান সদকা খয়রাত কেউ ফেরে না খালি হাতে টাইপ,
নফল পড়তে থাকে, খালি হাতে টাইপ
গেলে দিবেই,
দিবেই,
এত দানশীল।
এত দানশীল।
গায়রা, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট একটা খুঁত আর ত্রুটি ওনার আছে, সেটা কি?
গায়রা ত্রুটি ওনার আছে,
আন্নাহা তুদি জারাতাহা বিলিসানিহা, ওই মহিলা তার নিজের জবান দিয়ে, মুখ দিয়ে প্রতিবেশীকে, প্রতিবেশিনীকে কষ্ট দেয়। শুধু এই একটা অপকর্ম, বাকি সব নেক আমল।
সব নেক আমল।
নবীজি ফয়সালা দিলেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে। কি অর্থ? তার সমস্ত নেক আমলকে নেকির পাল্লায় রাখা হবে, মুখের অপব্যবহারের যে আমলটা এটাকে আরেক পাল্লায় রাখা হবে, ওই পাল্লাটা ওজনদার হয়ে যাবে, ভারী হয়ে যাবে, নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে।
ফলাফল জাহান্নাম।
ফলাফল জাহান্নাম।
জবান যদি ঠিক না রাখে আখেরাতও বরবাদ হয়ে যায়।
ঠিক না রাখে আখিরাতও বরবাদ হয়ে যায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষকে
দিন মানুষকে
মুখটাকে মাটির দিকে দিয়ে পাটাকে উঁচু করে ধরে উপর করে টেনে হিঁচড়ে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে যেই কারণে, সেটা হলো হাসাইদু আলসিনাতিহিম, মুখের কামাই,
টেনে হিঁচড়ে ছেঁচড়িয়ে যেই কারণে সিনাতিহিম, মুখের কামাই,
তার মুখের ফসলের কারণে এই কাজটা করা হবে।
এই কাজটা করা
উপর করে ধরা হবে, যেই মুখ দিয়ে এই অপব্যবহার করছে সেই মুখটাকে মাটিতে ছেঁচড়ে নিয়ে যাওয়া হবে, এবড়ো থেবড়ো জায়গা দিয়ে নিয়ে তারপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
নিয়ে তারপর জাহান্নামে নিক্ষেপ করা
কিসের কারণে? জবানের কারণে।
জবানের কারণে।
জবান আদমিরা কুনাদ শর্মসার, জবান আদমিরা কুনাদ বা ওয়াকার। বিশ্বকবি, দার্শনিক, বিশিষ্ট সমাজ বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, বিশিষ্ট ইসলামবেত্তা মহাকবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন,
দার্শনিক, রাষ্ট্রবিজ্ঞানী, ইসলামবেত্তা বলেন,
মুখের কারণে মানুষ অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হয়, আর এই মুখের কারণেই, জবানের কারণে মানুষের ইজ্জত, সম্মান এবং উন্নতি ঘটে, গ্রহণযোগ্যতা ঘটে।
কারণেই ইজ্জত, সম্মান, গ্রহণযোগ্যতা ঘটে
কিসের দ্বারা হয়? জবানের দ্বারা হয়।
জবানের দ্বারা হয়।